পৌষ সংক্রান্তি মানেই পিঠে পায়েস। পৌষ সংক্রান্তি আজ, সেই উপলক্ষে আজকে এখানে মা অল্প চষি বানাচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য। এখানে তিন প্যাকেট মানে দেড় কেজি দুধ নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আতপ চালের গুঁড়ো দিয়ে একটি গরম জলে চালের গুঁড়ো দিয়ে তারপরে একটি ডো বানিয়ে নিয়েছে। ডোয়ের থেকে এখানে দেখো মা পুলির মতো বানাচ্ছে, মানে পুলির গুঁড়ি গুলি, সেখান থেকে এখন এটা পুলি ভরবে মানে গুড়টা। আর দেখো এখানে চষির পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছে। তো এখন দেখো দইলা চষি বড় বড় করে, আর এই যে গুলিগুলো এগুলোর মধ্যে গুড় ভরবে। এই দেখো পুলি বানাচ্ছে, এই যে ভিতরে গুড় ভরে পুলি, মুড়ি ভাঙা ছাড়া। গুড় ভরা পুলি কিন্তু খেতে ভালো লাগে ঠাকুরের জন্য। দুধ এখন ফুটবে আস্তে আস্তে। গুড় জাল করে নেওয়া হয়ে গেছে। আর এই চষি আর চাল একসঙ্গে হবে। এই যে চাল ধুয়ে নিয়ে এসেছি, গোবিন্দভোগ দেড়শো গ্রাম চাল আছে এখানে। পুলিগুলো বানানো হচ্ছে। আর তৈলা চষি দেখো কত বড় বড়, দেখো কতগুলো পুলি বানানো হয়েছে, অনেকগুলো হয়ে গেছে। আর যে কটা আছে বানিয়ে নিচ্ছে। ভালো করে ফুটে গেছে। এখন ধুয়ে রাখা চাল, এই যে চাল ঢেলে দিচ্ছি।
ধান টান নাই তো দেখে দিতে।
না, ধান টান সব বেশি দিচ্ছি। চাল ঢেলে দিলাম। এখন যতটুকু আছে কাচিয়ে দিয়ে দেবো। পুলিগুলো সব বানানো হয়ে গেছে। আর এই এখন চাল দেওয়ার পর নেড়ে দিচ্ছি। এই তো চালটা ফুটলে পরে তারপরে পুলিগুলো দেওয়া হবে। চাল দেওয়ার পর ফুটে গেছে দুধ। এখন পুলিগুলো আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিচ্ছে মা। গোপু সোনার জন্য চষির পায়েস সব কিছু দিয়ে দেখো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমিও দিচ্ছি মার সাথে সাথে, সবগুলো দিয়ে দিই আস্তে আস্তে।
আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেল, আর একটা বাকি আছে, এই একটাও দেওয়া হয়ে গেল। পুলি দেওয়ার পর এই যে আস্তে আস্তে নেড়ে দিচ্ছে যাতে ভেঙে না যায়, আস্তে আস্তে করে নাড়তে হবে। দেখো সুন্দর একসঙ্গে সব কিছু। পুলিগুলো দেওয়ার পর দেখো দুধটা আবার ভালো করে ফুটে গেছে। তো এখন আর দইল চষিগুলো এই যে দিয়ে দিবে মা। আস্তে আস্তে আমিও দিয়ে দিই মার সাথে সাথে। বড় বড় হচ্ছে, এই দেখো গোল গোলও বানিয়েছে টিপ টিপ করে। সবগুলো দেওয়া হয়ে গেল। এখন দেওয়ার পর আবার আস্তে আস্তে নাড়ে টেড়ে দিবে। সুন্দর করে সবগুলো দেওয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে নাড়িয়ে দাও। এখন আস্তে আস্তে ভালো করে নেড়ে দিচ্ছে। পুলি চষি চাল একসঙ্গে। এটা আমাদের সংক্রান্তির বিশেষত্ব। মা প্রত্যেক বছরই এরকম করে গোপুসোনার জন্য বানায়, গুরুদেব গোপুসোনার জন্য। আর একবার নেড়ে দিচ্ছে, ঘন ঘন নেড়ে দিচ্ছে এখন, যাতে লেগে না যায়। চালটা একটু কাঁচা আছে, দেখে নিল, এই তো আরও জাল হবে। এখন দেখো আস্তে আস্তে ফুটছে সুন্দর, যেহেতু স্টোভে, এই দেখো স্টোভ, স্টোভের হিটটা স্টোভে, এই জন্য হতে একটু দেরি হচ্ছে। গোপুসোনারা অপেক্ষায় আছে কখন হবে চষির পায়েস, ততক্ষণ গোপুসোনারা সেবা দিবে, সেবা নিবে। এই গুরুদেব সবাই অপেক্ষায় বসে আছে। গোপুসোনা রে, দেখো অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা। ফুটছে এখন, ঘন ঘন নেড়ে দিচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে, আর একটু সময়, চাল হয়েই গেছে প্রায়।
দেখো পায়েস হওয়ার মধ্যেই চষির পায়েস সব দিয়ে, তো এখন দুধ অল্প নামিয়েছি, এর মধ্যে অল্প গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিব, তাহলে একটু ঘন হবে আরও বেশি, আর খেতেও ভীষণ ভালো হবে, দারুণ হবে।
আর কটা দিলে ভালো হতো।
হুম হ্যাঁ
চষিগুলো চষিগুলো আর কটা দিলে মনে হয় ভালো হতো।
হওয়ার মধ্যেই এখন দুধটা গুলানো হয়ে গেল, এখন দিয়ে দিবে। দুধটা ঢেলে দিয়ে দিল। গুড়টা জাল করে রেখেছে, এখন গুড়টা ঢেলে দিয়ে দিচ্ছে। এখন গুড়টা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামাই দিব। দেখো পায়েসটা তো টানবে না, অনেকটাই টানবে। গোটা গুড় যতটা ছিল ঢেলে দিয়ে দিল গুড়গুলো। গুড় টুড় সব দেওয়া হয়ে গেল। তো আমাদের এই মিক্সিং পায়েসটা, এই যে গুড়, কেমন লাগলো বন্ধুরা জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরাও এরকম বাড়িতে মিক্সিং করে নিতে পারো, মিক্সিং চষির পায়েস। দেখো এটা তো টানবে না, অনেকটাই শুকিয়ে যাবে। চষির পায়েস হয়ে গেছে, এখন আর একটু ফুটলে নামিয়ে দিব। এখন হয়ে গেছে, ভালো মতো ফুটে গেছে, তা এখন নামিয়ে দিব। এখন নামিয়ে দিচ্ছে। এই যে আমাদের চষির পায়েস গোপসোনার জন্য হয়ে গেল। এখন গোপসোনার জন্য গরম গরম প্লেটে বেড়ে দেবে। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন একটু সর হবে, কিছুক্ষণ রেখে দিলে সুন্দর একটা সর পড়বে। যেহেতু একটু তিল মুখে দিতে হয়, তাই এই তিলটা ভেজে নিল। এই তো ভেজে নিয়ে পায়েসের মধ্যে একবারে দিয়ে দেবো, তাহলে তিল মুখে দেওয়া হয়ে যাবে একসঙ্গে সব কিছু। তিলটা দিয়ে দিল ঢেলে, দিয়ে এখন ভালো করে নেড়ে দিব একটাই।
এখন ভালো করে নেড়ে দিচ্ছে। দেখো কালারটা কত সুন্দর আসছে। কালারটা কিন্তু তো মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা সুন্দরই হয়েছে। এখন পুজো সব রেডি হতে হতে আর একটু জমবে। দেখো কালারটাও আর একটু চেঞ্জ হবে, সুন্দর হয়ে গেছে। উঠিয়ে নিবে গোপুসোনার থালা মধ্যে, গোপুসোনার ছোট ছোট থালা। এই দেখো পায়েসটা কত সুন্দর। একটা করে পুলি, পায়েস, চষি সব একসঙ্গে। হুম, প্রত্যেকটা প্লেটে একটা করে পুলি, চষি আর পায়েস। হুম হুম এই দেখো গোপুসোনাদের এখন পুজো হবে।